মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বাড়ছে না, জানালেন ইসি সচিব। নির্বাচনে প্রার্থী হচ্ছেন না মাহফুজ ও আসিফ, এনসিপির মুখপাত্রের দায়িত্বে আসিফ। অংশগ্রহণমূলক নির্বাচন না হওয়ার অভিযোগে নির্বাচনে অংশ নেবে না জাসদ ও ওয়ার্কার্স পার্টি। jessore ৩ আসনে মনোনয়নপত্র জমা দিলেন অমিত। সাতক্ষীরা ৪ আসনে ভোটের লড়াইয়ে মুখোমুখি বাবা ও ছেলে। উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দিলেন বিভিন্ন প্রার্থী। শীতে কাঁপছে দেশ, ধেয়ে আসছে শৈত্যপ্রবাহ কনকন। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সম্ভাব্য প্রার্থীদের মনোনয়নপত্র গ্রহণ ও জমা দেওয়ার সময় আর বাড়ানো হচ্ছে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। আজ নির্বাচন ভবনে এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। বিকেল ৫টা পর্যন্ত সারা দেশের আঞ্চলিক জেলা নির্বাচনী কার্যালয়গুলোতে রিটার্নিং কর্মকর্তাদের কাছে সম্ভাব্য প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেন। সংশোধিত তফসিলের নির্বাচন সময়সূচি অনুযায়ী সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় ছিল আজ। মনোনয়নপত্র বাছাই হবে ৩০শে ডিসেম্বর থেকে ২০২৬ সালের ৪ জানুয়ারি পর্যন্ত। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের ৫ জানুয়ারি থেকে ৯ জানুয়ারি, আপিল নিষ্পত্তি হবে ১০ থেকে ১৮ জানুয়ারি পর্যন্ত সময়ে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ২০ জানুয়ারি। রিটার্নিং কর্মকর্তা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে প্রতীক বরাদ্দ করবেন ২১ জানুয়ারি। নির্বাচনী প্রচারণা শুরু হবে ২২ জানুয়ারি। প্রচার চালানো যাবে ১০ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত, আর ভোট গ্রহণ হবে ১২ ফেব্রুয়ারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন না অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করা মাহফুজ আলম। রোববার লক্ষ্মীপুর ১ আসন থেকে তার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হলেও জমা দেওয়ার শেষ দিন আজ তিনি তা জমা দেননি। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ১০ ডিসেম্বর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। তিনি এনসিপির অংশ হচ্ছেন না বলে জানিয়েছেন। এদিকে আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক পার্টিতে যোগদান করলেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই তথ্য জানিয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে এনসিপির মুখপাত্রের দায়িত্ব দেওয়া হয়েছে, তবে তিনি নির্বাচনে এবার অংশগ্রহণ করবেন না। অংশগ্রহণকারীদের জন্য নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়কারী হিসেবে কাজ করবেন। সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত না করায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ এবং বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি। আজ দল দুটির পক্ষ থেকে প্রকাশিত পৃথক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। জাসদ ও ওয়ার্কার্স পার্টি উভয় দলই ২০০৮ সাল থেকে ২০২৪ সালের আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের শরিক ছিল।
জাসদের সভাপতি হাসানুল হক ইনু এবং ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বিগত সরকারের মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore ৩ সদর আসনের বিএনপির প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত আজ মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে তিনি তার বাবা প্রয়াত মন্ত্রী তরিকুল ইসলামের কবর জিয়ারত করেন এবং নেতাকর্মীদের সঙ্গে মিলিত হয়ে কারবালা মসজিদে জোহরের নামাজ আদায় করেন। এরপর জেলা প্রশাসকের কার্যালয়ে এসে রিটার্নিং অফিসার মোহাম্মদ আশেক হাসানের হাতে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দেন। এ সময় তার সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। মনোনয়ন জমা দিয়ে সকলের কাছে দোয়া প্রার্থনা করেন অমিত। সাতক্ষীরা ৪ শ্যামনগর আসনে নির্বাচনী উত্তাপের মধ্যে এক বিরল ও চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে এই আসন থেকে দুই ভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন বাবা ও ছেলে। প্রতিনিধি SM Rezaul Islam জানিয়েছেন, সোমবার বিকেলে সাতক্ষীরা জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে তারা পৃথকভাবে এই মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ায় এই দুই আলোচিত প্রার্থী হলেন সাবেক সংসদ সদস্য HM Golam Reza, তিনি গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী, আর ছেলে হোসাইন মোহাম্মদ মায়াজ, তিনি জাতীয় পার্টির রুহুল আমিন হাওলাদার অংশের মনোনীত প্রার্থী। বিকেল ৩টার দিকে জাতীয় পার্টির প্রার্থী হুসাইন মোহাম্মদ মায়াজ নিজে সশরীরে উপস্থিত হয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র হস্তান্তর করেন। অন্যদিকে একই সময়ে গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা তাদের মনোনীত প্রার্থী HM গোলাম রেজার পক্ষে মনোনয়নপত্র জমা দেন। একই নির্বাচনী এলাকায় বাবা ও ছেলের প্রতিদ্বন্দ্বিতার খবর ছড়িয়ে পড়লে স্থানীয় সাধারণ ভোটার ও রাজনৈতিক মহলে ব্যাপক কৌতূহল ও আলোচনার সৃষ্টি হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে সারা দেশে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। সকাল থেকেই উৎসবমুখর পরিবেশে কর্মীদের সাথে নিয়ে মনোনয়নপত্র জমা দেন তারা। এ সময় সুষ্ঠু অবাধ নির্বাচন হবে বলে আশা প্রকাশ করেন প্রার্থী ও তাদের সমর্থকরা। প্রতিনিধি আলাউদ্দিন সোহাগ জানিয়েছেন, খুলনা ৬ পাইকগাছা কয়রা আসনে জাতীয় পার্টি মনোনীত প্রার্থী মোস্তফা কামাল জাহাঙ্গীর মনোনয়নপত্র দাখিল করেছেন। দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে পাইকগাছা উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তা ওয়াসিউজ্জামান চৌধুরীর নিকট মনোনয়নপত্র জমা দেন তিনি। মনিরামপুর থেকে জাহাঙ্গীর আলম জানিয়েছেন, jessore ৫ মনিরামপুর আসন থেকে নির্বাচনে অংশ নেবেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট শহীদ ইকবাল হোসেন। এই আসনে স্বতন্ত্র প্রার্থী হতে আজ উপজেলা নির্বাহী কর্মকর্তা সহকারী রিটার্নিং অফিসার সম্রাট হোসেনের কার্যালয়ে তার পক্ষে মনোনয়নপত্র জমা দেন কর্মী ও সমর্থকরা। উপজেলা নির্বাচন কর্মকর্তা কামরুজ্জামান জানান, এই পর্যন্ত মনিরামপুরে ৫ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। তারা হলেন স্বতন্ত্র শহীদ ইকবাল হোসেন, জামায়াতের গাজী এনামুল হক, জাতীয় পার্টির MA Halim, স্বতন্ত্র প্রার্থী ABM Golam Mustafa ও নজরুল ইসলাম। বাঘারপাড়া থেকে চন্দন দাস জানিয়েছেন, jessore ৪ আসনে বিএনপির কেন্দ্রীয় নেতা ইঞ্জিনিয়ার TS Ayub ও তার ছেলে ফারহান সাজিদ মনোনয়নপত্র জমা দিয়েছেন। ফারহান সাজিদ উপজেলা বিএনপির সদস্য। আজ বিকেলে বাঘারপাড়া উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার ভূপালী সরকারের কাছে পৃথকভাবে মনোনয়নপত্র জমা দেন তারা।
এছাড়াও এই উপজেলায় রোববার মনোনয়নপত্র জমা দিয়েছে জামায়াতের প্রার্থী গোলাম রসুল। অভয়নগর থেকে প্রতিনিধি তাওহিদ হাসান ওসামা জানিয়েছেন, অভয়নগর উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা শেখ সালাউদ্দিন আহমেদের কাছে jessore ৪ আসনের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অভয়নগর উপজেলা সভাপতি ফারাজি মতিয়ার রহমান। এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী অ্যাডভোকেট মাওলানা বাইজিদ হুসাইন ও খেলাফত মজলিস মনোনীত প্রার্থী মাওলানা আশেকে এলাহি মনোনয়নপত্র জমা দিয়েছেন। প্রতিনিধি আব্দুর রহমান জানিয়েছেন, ঝিনাইদহ ৩ আসনের জামায়াতের মনোনীত প্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান মহেশপুর উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার খাদিজা আক্তারের নিকট মনোনয়নপত্র জমা দেন। এ সময় তার সাথে দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
Renaissance Hospital and Diagnostic Centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance Hospital and Diagnostic Centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। দেশ জুড়ে জেঁকে বসেছে শীত। হিমেল হাওয়ার দাপটে বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা ক্রমেই কমছে। এরই মধ্যে দেশের দিকে ধেয়ে আসছে নতুন শৈত্যপ্রবাহ কনকন। আবহাওয়া পর্যবেক্ষণকারী সংস্থা জানিয়েছে, এই শৈত্যপ্রবাহের প্রভাবে আগামী কয়েকদিনে শীতের তীব্রতা আরো বাড়তে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম BWTA জানায়, শৈত্যপ্রবাহ কনকন ২৮ ডিসেম্বর থেকে ৭ জানুয়ারি পর্যন্ত বা ৩১ ডিসেম্বর থেকে ৭ জানুয়ারি পর্যন্ত স্থায়ী থাকতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, শৈত্যপ্রবাহটি সবচেয়ে বেশি অনুভূত হবে রাজশাহী ও খুলনা বিভাগে। পাশাপাশি রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর ও আশপাশের জেলাগুলোতেও শীতের তীব্রতা বেশি থাকতে পারে। বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় শৈত্যপ্রবাহের প্রভাব তুলনামূলক কম হওয়ার সম্ভাবনা রয়েছে। BWT এর হিসাবে চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, পাবনা, বগুড়া, নাটোর, নড়াইল, jessore, ফরিদপুর, গোপালগঞ্জ, মাগুরা ও রাজবাড়ী সহ আশেপাশের এলাকায় তাপমাত্রা ৬ থেকে ৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এসব অঞ্চলে অন্য জায়গার তুলনায় শৈত্যপ্রবাহ আগে শুরু হতে পারে বলেও ধারণা করা হয়েছে। দর্শক, এই ছিল আজকে রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন। সেই সঙ্গে রুম হিটার এবং গিজার চালানোয় সতর্কতা অবলম্বন করুন এবং সতর্ক থাকুন আগুন পোহানোতেও। শুভরাত্রি।